এবার মোহনবকে তো চ্যালেঞ্জ করেছে অলরেডি অধিকারী বলছে মুসলিম সেটা হচ্ছে আমরা দেখছি যে ভারত পাকিস্তানের টেনশনের মধ্যেই এর যারা উগ্র মানুষ তারা পাকিস্তানের বিরুদ্ধে খুব একটা কিছু না করলেও দেশের মুসলিমদের আক্রান্ত করছে বিভিন্ন জায়গায় পেহেলগামে যে ঘটনা ঘটেছে সেটা কি বাঙালি মুসলিমরা করেছে বাঙালি মুসলিম জঙ্গিরা তাহলে মুসলিমদের দেশের মধ্যে কেন গন্ডগোল পাকানো হচ্ছে এটা কি পাকিস্তান বলে দিয়েছে ওদেরকে দেশের মধ্যে গন্ডগোল লাগা উঠছে যে আমরা যারা এই বিষয় করছি যে তিনশো কিলোমিটার ভেতরে ঢুকলো জঙ্গিরা দেড় ঘন্টা ধরে মার্ডার করলো বেছে বেছে পর্যটকদের তারপরে আবার চলেও গেল তাদেরকে এখনো পর্যন্ত খুঁজে মানে খুঁজে পেলো না এই প্রশ্নটা আমরা করছি তখন আমাদেরকে দেশবিরোধী বলছে আমি সেটা যাচ্ছি ওই প্রশ্নটা যাচ্ছি কিন্তু মুশকিল হচ্ছে আমরা দেখছি এই বাংলার একটি চ্যানেল ময়িকরঞ্জন ঘোষ রিপাবলিক টিভির সে বলছে সেকুলার যারা তারা দেশ ছাড়ো কিন্তু সোফিয়া কুরেশি প্রেস কনফারেন্সের মাধ্যমে সংস্কৃতির উজ্জ্বল নিদর্শন হচ্ছে আমাদের ভারতের সেনাবাহিনী তাহলে কি সোফিয়া কুরিসি কেউ ময়িকুরঞ্জন বলছে ভারত থেকে বেরিয়ে পাকিস্তানের যুদ্ধ নিয়ে টেনশন এখনো চলছে মানে এখনো মেটেনি তার মধ্যে সব থেকে মারাত্মক যে অভিযোগ সোফিয়া কুডিসিকে বলা হচ্ছে তিনি নাকি পাকিস্তানি জঙ্গিদের বোন পাকিস্তানের যুদ্ধ নিয়ে টেনশন এখনো চলছে মানে এখনো মেটেনি তার মধ্যে সব থেকে মারাত্মক যে অভিযোগ সোফিয়া কুডিসিকে বলা হচ্ছে তিনি নাকি পাকিস্তানি জঙ্গিদের বোন বিজেপি মন্ত্রী মধ্যপ্রদেশের বিজয় শাহ সে বলেছে দেখুন আপনাকে এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলছি পাকিস্তানের জঙ্গি বাহিনী ইসলামিক টেরিজম তারা আচমকা আমার ভারতে কাশ্মীরে ভূস্বর্গ যারা দেখতে গেছিল যারা নিরীহ মানুষ আকাশ জনকে খুন করে বেড়া টোপকে চলে গেল অফিসিয়ালি যদি যুদ্ধ ঘোষণা করতে হয় তাহলে ভারতকে অফিসিয়ালি ঘোষণা করতে হবে যে যুদ্ধ ঘোষণা হলো পাকিস্তানকে অফিসিয়ালি ঘোষণা করতে হবে যুদ্ধ ঘোষণা কিন্তু আমরা কি দেখতে পেলাম ওরা বেড়া টোককে এলো আর এখানে এরাও বিমান ঘাঁটি থেকে সুফিয়া কুরাইসি একজন ইসলাম ধর্মের ছেলে মেয়ে এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদার রাসূলুল্লাহ বললে বালা পর্দার অন্তরালে থাকা মহিলাকে সে নিজে আজকে ওই মিশন করার জন্য দিয়েছিল এবং তাই দায়িত্বটা কে দিয়েছিল কেন্দ্রীয় সরকার মিলিতভাবে এবং সেখানে গিয়ে পাকিস্তানের ঘাঁটি রাহুলপিন্দি থেকে একদম খণ্ডবিখণ্ড করে দিয়েছে কিন্তু হঠাৎ করে জানতে পারলাম যে আমেরিকার মধ্যস্থায় পাকিস্তান এবং আমার ভারত যুদ্ধ নাকি বন্ধ করে দিচ্ছে কিন্তু আমার ব্যক্তিগত ওপিনিয়ন অফিসিয়ালি যদি ঘোষণা হয় আর অফিসিয়ালি যদি যুদ্ধ বন্ধ করতে হয় তাহলে পাকিস্তান পাকিস্তানকে সাদা ঝান্ডা ওরাতে হবে ভারতও সাদা ঝান্ডা ওরাতে হবে আজ পর্যন্ত স্টিল নাও আমরা পাকিস্তানকেও দেখতে পাইনি যে সাদা ঝান্ডা উড়িয়েছে যে যুদ্ধ বন্ধ বা ভারতকেও সাদা ঝান্ডা ওড়াতে আমরা দেখিনি কিন্তু বিদেশ দপ্তর আমার তারা প্রেস মিট করে নাকি বলেছে যে যুদ্ধ বন্ধ সিন্ধুর মিশন বন্ধ কিন্তু তথাপি আমরা দেখেছি সেই প্রেস কনফারেন্সের পরেও সেখানে কাশ্মীরে ওই ইসলামিক টেরিজম ঘুরে ঢুকে বা ওখানকার সৈন্যবাণী ঢুকে আমার বিএসএফ একজন মুসলমান ইমতিয়াজ অফিসার তাকে খুন করে দিয়ে গেল এক্ষেত্রে আজকে যে মিশনটা হয়েছে সেই মিশনটা সফিয়া কুরাইশি যে নেতৃত্ব দিয়েছে এবং সেটা সা ভারতবর্ষের মানুষ দেখেছে এবং সেই দায়িত্বটা দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় মন্ত্রিমণ্ডল বিদেশ দপ্তর স্বরাষ্ট্র দপ্তর পিএম থেকে ওই সফিয়া কুরাইসিকে ওই দায়িত্ব দেওয়া হয়েছিল কেউ ব্যক্তিগত দায়িত্ব দেয়নি যিনি এই বক্তব্য সুফিয়া কুরাইশি সম্বন্ধে বলেছে আমি মনে করি তার দেশভক্তির ক্ষেত্রে আমার মনে হয় সন্দেহ প্রকাশ আমি অ্যাডভোকেট আলী করছি এবার বিষয়টা হচ্ছে এখানে একটা বড় প্রশ্ন উঠছে যে আমরা যারা এই বিষয় নিয়ে প্রশ্ন করছি যে তিনশো কিলোমিটার দিব্যি পাকিস্তান টোপকে বর্ডার করে তিনশো কিলোমিটার ভেতরে ঢুকলো জঙ্গিরা দেড় ঘন্টা ধরে মার্ডার করলো বেছে বেছে পর্যটকদের তারপরে আবার চলেও গেল তাদেরকে এখনো পর্যন্ত খুঁজে মানে খুঁজে পেল না এই প্রশ্নটা আমরা করছি তখন আমাদেরকে দেশ বিরোধী বলছে আমি সেটা যাচ্ছি ওই প্রশ্নটা যাচ্ছি কিন্তু মুশকিল হচ্ছে আমরা দেখছি এই বাংলার একটি চ্যানেল ময়িকরঞ্জন ঘোষ রিপাবলিক টিভির সে সরাসরি বলছে যে সেকুলার যারা তারা দেশ ছাড়ো কিন্তু সোফিয়া কুরেশি প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেছে ভারতবর্ষের সংবিধান সেকুলারিজম মিশ্র সংস্কৃতির উজ্জ্বল নিদর্শন হচ্ছে আমাদের ভারতের সেনাবাহিনী তাহলে কি সোফিয়া কুরিসি কেও বলছে ভারত থেকে বেরিয়ে দেখুন সফিয়া কুরাইসি ভারতবর্ষের গর্ব যে সিন্ধুর মিশন সিন্ধুর মিশন নামটা কেন রাখা হয়েছে এই কারণে রাখা হয়েছে আমার ভারত মাতার আটাশ জন সন্তান বলিদান হয়েছে ইসলামিক টেরিজমের দ্বারা এবং আটা মায়ের গেছে তারা সবাই হয়ে গেছে এই কারণে ওই মিশনের নামটা দেওয়া হয়েছে ওই মায়েদের মুখ চেয়ে সিন্দুর মিশন সেক্ষেত্রে সোফিয়া কুরাইসি নেতৃত্বে যে টেরিজমের বিরুদ্ধে ইসলামিক টেরিজমদের বিরুদ্ধে পাকিস্তানে রাউলপিডি থেকে আরম্ভ করে যে সমস্ত জঙ্গি ঘাঁটি করে দেওয়া হয়েছে এবং তিনি করে যে কথা বলেছে এটা আমি হান্ড্রেড ভারত ভারতবর্ষের একজন রাষ্ট্রবাদী মুসলমান হিসাবে ভারতবর্ষের একজন চু নাগরিক হিসাবে এবং কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী হিসাবে এবং ভারতবর্ষের লক্ষ কোটি মানুষের আশীর্বাদ তার উপর বর্ষিত হয়েছে আর এটাকে যে সাংবাদিক কটুক্তি করেছে তার মনে হয় তে কিছু গণ্ডগোল আছে একদম এবার মুশকিল হচ্ছে মনোরঞ্জনের বিরুদ্ধে যে মামলা হয়েছে হাইকোর্ট অলরেডি ওয়ার্নিং দিয়েছে আপনার কি মনে হয় যে একটা চ্যানেল এই ধরনের কথা বলতে পারে সংবিধানকে চ্যালেঞ্জ করতে পারে দেখুন সংবিধান চ্যালেঞ্জ করার মতো ভারতবর্ষে মাইকে লাল হয়নি পর্যন্ত পয়দা আর যদি পয়দা হয়ে থাকে যদি পয়দা হয়ে থাকে এবং প্রকাশ্যভাবে প্রকাশ্যভাবে নেচে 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 এই সেকুলিজমকে প্রযুক্তি বকুক্তি করে তাহলে ভারতবর্ষের বাবা আম্বেদকর যে আইন যে সংবিধান রচনা করেছে এবং আমার হাইকোর্ট থেকে আরম্ভ করে সারা ভারতবর্ষে কোর্ট থেকে আরম্ভ করে থানা পর্যন্ত সমস্ত জায়গায় ভারতের সমস্ত নাগরিক ভারতবর্ষের হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সকলের যে সেকুলারিজম দেশ আমারা বাতান হিন্দুস্তান ইজ দে সেকুলনিজম গর্মের সাথে বলছি এবং যাদের এই সেক্যুনিজমে কষ্ট হচ্ছে আমার মনে হয় তারা প্যানি খেয়ে ভুগছে এখানে লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে আমরা দেখছি যে ভারত পাকিস্তানের টেনশনের মধ্যেই আর এস যারা উগ্র মানুষ তারা পাকিস্তানের বিরুদ্ধে খুব একটা কিছু না করলেও দেশের মুসলিমদের আক্রান্ত করছে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মম বেঞ্চি শুরু হয়েছে বিশেষ করে বাঙালি মুসলিমদের উপর তো অত্যাচার হচ্ছে ওই গতকাল বারাসাতে বন্ধ হয়েছে এই যে রায়ালগামে যে ঘটনা ঘটেছে সেটা কি বাঙালি মুসলিমরা করেছে বাঙালি মুসলিম জঙ্গিরা তাহলে মুসলিম তো দেশের মধ্যে কেন গন্ডগোল পাকানো হচ্ছে এটা কি পাকিস্তান বলে দিয়েছে ওদেরকে যে দেশের মধ্যে গন্ডগোল লাগাও পাকিস্তান যেটা চাইছে দেখুন আপনি আর নামটা নিলেন আরএসএস কোনো রাজনৈতিক দল না ভারতের মধ্যে শুধু না পৃথিবীর মধ্যে এখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক একটা বড় সামাজিক সংগঠন এবং আরএসএস এস এস এর এগারোটা সংগঠন আছে তার মধ্যে একটা রাজনৈতিক সংগঠন হচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং ছাত্র সংগঠন এবিপি মুসলমানদের জন্য এমআরএম মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ থেকে শুরু করে ছাত্র সংগঠন এবিপি থেকে শুরু করে শ্রমিক সংগঠন ভগত জী আমি সেখানে উপস্থিত এবং আমি পাশে দাঁড়িয়ে বিভিন্ন চ্যানেলগুলো ঘুরিয়ে দেখতে পারেন তিনি দাঁড়িয়ে পরিষ্কার ভাবে বলেছেন এ দেশের মুসলমান যারা আছে জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী মুসলমান তাদেরকে যারা কথা বলবে তাদের করবে তারা হিন্দুই না এটা আমার কথা নাও কে নিয়ে ইন্দ্রেশ কুমার আর এস এসে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের আর এস এস এর প্রচারক এবং মুসলিম রাষ্ট্র মঞ্চের মুখ্য মার্গদর্শক তিনি আমি কদিন আগে দিল্লি গেছিলাম তিনি পরিষ্কার ভাবে বলে দিয়েছে যে এই পায়লগাঁও আন্দোলনকে কেন্দ্রে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ দিল্লি থেকে কাশ্মীর পর্যন্ত একটা যাত্রা করছে আমার ভাইচারা বজায় রাখার জন্য যেখানে সংঘ পরিবার এবং সঙ্ঘের মুখ্য মার্গদর্শক মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ ইংরেজি যেখানে মোহন ভগত বলছে এত বড় কথা সেখানে ওর থেকে যদি কেউ বড় নেতা হয়ে থাকে তাহলে সে মূর্খের সঙ্গে বাস করছে এবং আমি মনে করছি তিনি মোহন ভগতকে চ্যালেঞ্জ করছেন এবার মোহন ভগতকে তো চ্যালেঞ্জ করেছে অলরেডি শুভেন্দু অধিকারী বলছে নো মোর মুসলিম মোর্চা দেখুন উনি হঠাৎ করে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় এসেছেন উনি তৃণমূল করা লোক এই জায়গায় এসছেন সুতরাং এখানে এসে এই সংঘ ওরিয়েন্টেড দল সেই দলে খাপ খাওয়াতে ওনার কিছুদিন সময় লাগবে সেই সময়টুকু সঙ্ঘ এখন ওয়েট অ্যান্ড সি ওকে ধন্যবাদ